আমি সায়ারুন্নেসা, আমি সিলেট থেকে আইছি। আমি বহুত দিন ধরে আঁটুর ব্যথায় ভুগতেছি, খাইছি ঔষধ ঔষধ খাইছি ডাক্তারের কাছ থেকে সিলেট, কোনো কাম আইছে না। ওকে আমার ছেলে
বন্ধ।
ইয়াকুব আলী সাহেব ডাক্তারের সন্ধান পাইছেন। ছেলে বলছে যেন এখানে যাও ঢাকাত, এই ডাক্তার খুব ভালো আছেন। তান গেছে আইছি আমি, ইয়া লেদার চার্জারি করাইছেন ডাক্তারে, পরীক্ষা দিছেন স্যারে, পরীক্ষা উরীক্ষা করিয়া তাই রিপোর্ট দেখার পরে কইছেন যে চার্জারি করবার দেয়, চার্জারি করছে।
স্যার অনেক পরীক্ষা নিরীক্ষা দিয়ে স্যারকে দিচ্ছে, রিপোর্ট দেখার পর বলছে আমার লেজার। তিন দিন পর আমি উঠে বসেছি এখন।
তো তিন দিন পরে আমি উঠিয়া বসেছি, তখন আমি ভালোও আছি। আর স্যারের খুব ব্যবহার ভালা, আর যেন আইসি হাসপাতাল এটা যেন কর্মচারী তারাও খুব ব্যবহার ভালো আছে, সুন্দর খুব ভালো ব্যবহার পাইছি তারার কাছে।
কর্মচারী
স্যারের কাছেও খুব ভালো ব্যবহার পাইছি, স্যারের মাত কথা খুব ভালো লাগছে আমার, সুন্দর লাগছে।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।